নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
kanyashree, লক্ষীর ভান্ডার, আবাস যোজনা, বাংলার বাড়ি, রূপশ্রী, বিধবা ভাতা প্রকল্প ইত্যাদি প্রকল্পে কিন্তু টাকা বাড়তে পারে। তো ফেব্রুয়ারি মাসে কিন্তু পশ্চিমবঙ্গবাসীদের জন্য বিরাট সুখবর থাকতে পারে। শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্প নয়, kanyashree, রূপশ্রী, বিধবা ভাতা প্রকল্পের টাকাও কিন্তু এবার বাড়তে চলেছে, এমনই কিন্তু আপডেট রয়েছে। আর আজকের এই ভিডিও থেকে আমরা দেখে নেব এই সমস্ত প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
বাজেটে বড় চমক হবে বাংলায়, এক লাফে বাড়তে পারে লক্ষীর ভান্ডারের টাকা। তো আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, তার আগেই এবছর ফেব্রুয়ারি মাসে রাজ্যে বাজেট পেশ হবে। এবারের বাজেটে লক্ষীর ভান্ডার ভাতায় টাকা আরো বাড়ানো হবে বলে শোনা যাচ্ছে। এখানে শেষ নয়, সামাজিক প্রকল্পগুলিতেও কিন্তু টাকা বাড়তে পারে, আশঙ্কা এমনটাই করা হচ্ছে। সব মিলিয়ে বিশেষজ্ঞ মহলের নজর এখন রাজ্যের বাজেট পেশের দিকে। অর্থাৎ শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্প নয়, যাবতীয় যে সামাজিক প্রকল্প রয়েছে প্রত্যেকটা প্রকল্পের টাকা বাড়াতে পারে এমনই কিন্তু শোনা যাচ্ছে। আবারও বাড়তে পারে লক্ষীর ভান্ডারের টাকা আগামী মাসে, অর্থাৎ ফেব্রুয়ারি ফেব্রুয়ারির দশ তারিখে রাজ্যে শুরু হবে বাজেট অধিবেশন। বাজেটে থাকবে বড় চমক। আর এই বাজেটে রাজ্যের মহিলাদের জন্য থাকছে বিশেষ সুবিধা। জানা যাচ্ছে বাড়তে পারে লক্ষীর ভান্ডারের টাকা। নবান্ন সূত্রে খবর, বাজেট অধিবেশনের আগে মন্ত্রিসভায় বৈঠক বসবে, সেই বৈঠকে বাজেট সংক্রান্ত আলোচনা হতে পারে বলে জানা যাচ্ছে। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, চলতি বছরের বিধানসভা অধিবেশনে যদি লক্ষীর ভান্ডারের টাকা বাড়ার ঘোষণা করা হয়, সেক্ষেত্রে পরের বছর বিধানসভা ভোটে কিন্তু লক্ষীর ভান্ডারই এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারে। তো চলতি বছর নির্বাচন থাকায় এবছরের বাজেট অধিবেশন গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজ্যের রাজনৈতিক মহল। আশঙ্কা করা হচ্ছে আগামী বছরের বিধানসভা ভোটের কথা মাথায় রেখেই বিশেষ কোনো ঘোষণা করতে পারে রাজ্য সরকার। প্রসঙ্গত, গত বছর রাজ্যের বাজেট পেশের সময় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করেছিল রাজ্য সরকার। তো পাঁচশো টাকা থেকে সরাসরি কিন্তু এক হাজার টাকা করা হয়েছিল এবং যারা এক হাজার টাকা পাচ্ছিলেন তারা কিন্তু বারোশো টাকা বর্তমানে পাচ্ছেন। গত বছরই কিন্তু এইটা বাড়ানো হয়েছে। আর ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রের যে বাজেট, সেই বাজেট কিন্তু পেশ হয়ে গেছে এবং কেন্দ্রের বাজেটেও কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। অন্যদিকে আরো শোনা যাচ্ছে যে চলতি বছরে রাজ্যের পেশ করা বাজেটে সামাজিক প্রকল্পগুলিতে বাড়তি সুবিধা দেওয়া হবে। kanyashree, লক্ষীর ভান্ডার, আবাস যোজনা, বাংলার বাড়ি, রূপশ্রী, বিধবা ভাতা প্রকল্প ইত্যাদি প্রকল্পে কিন্তু টাকা বাড়তে পারে। নয়া কোনো প্রকল্প এবছর রাজ্যের বাজেটে সরকারের তরফে ঘোষণা করা হবে কিনা সেদিকেও কিন্তু নজর রাখছে রাজনৈতিক মহল। তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন।